আসসালামু আলাইকুম, আমরা এখন চলে এসেছি। সরি, একটা কথা ক্লিয়ার করি, আমরা কিন্তু আবার একসাথে জোট করে আসি নাই। আমি আমাদের এলাকার যে মুড়াপাড়া কলেজ সেখানে আসছি। এখন আইসা যে এই মহিলা এই জায়গায়, যারা যারা মনে করতেছেন এই মহিলা আমার সংসার ভাঙছে, আসল কথা হচ্ছে এই মহিলা আমার সংসারে কোনো হাত নাই। এই মহিলার সাথে ওই লোকটা শুটিং ভিডিও করছে, যেটা আমি জানতাম না, পরবর্তীতে জানছি। তারপরে একটু মন কালাকালি হয়েছিল, ঠিক হয়ে গেছে। কিন্তু আমাদের সংসার ভাঙার কারণ অন্য কিছু, কেউ এই মহিলাটাকে খারাপ মনে করবেন না, সে অনেক ভালো মানুষ।
হ্যাঁ।
আর শুধু শুধু খারাপ মনে করে তার সংসার জীবন অশান্তি ঘটাইবেন না।
আর আমি
ওনার হাজবেন্ড আছে এবং কি উনি নতুন সংসার জীবনে গেছে, শুধু শুধু ওনারা খারাপ মনে করবেন না। উনি আমার সংসার নষ্ট করার কারণ না, আমার সংসার নষ্ট করার কারণ যেটা, সেটা খুব শীঘ্রই বের হয়ে আসবে, আপনারা শুধু ওয়েট করেন।
আর আমি কিছু লোকের উদ্দেশ্যে বলতেছি, সেটা ছেলে না মেয়ে জানি, মানে কেউ মিন করবেন না যে ছেলেদের উদ্দেশ্যে বলতেছি, ছেলে মেয়ে উভয়ের পক্ষে বলতেছি আমি। যে মনে করেন একটা মেয়ের যখন বিচ্ছেদ হয়ে যায়, ওই মেয়েটাই জানে বিচ্ছেদের যন্ত্রণা কি, আপনারা কি বুঝবেন?
তাকাও তাকাও।
আর আপনারা তো যে এই স্বাদ গ্রহণ করছেন সেই বলতে পারবেন যে আসলে এটা কতটা যন্ত্রণা। সো আপনারা কেউ আজে বাজে মন্তব্য করবেন না। একটা মানুষ যখন বিচ্ছেদ হয়ে যায় তখন কিন্তু সে পাগলও হয়ে যায়। এই মেয়েটা যে দাঁড়ায় রয়েছে মনে করেন পাগল হয় না, এটাই অনেক কিছু। আপনারা দোয়া করবেন যে একটা মেয়ে ভালো থাকুক, মেয়ে না একটা মানে বাংলাদেশের হ্যাঁ।
সবার দিক থেকে সবাই ভালো থাকুক এই দোয়াই করি। আমি ওই কারোর মতো ওই যে সংবাদ সম্মেলনে না পুরো বাড়ি ভরাইয়া এমনি দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দিতে পারবো না, কিন্তু এখান থেকে বলতে পারবো যে যেটা করছে ভালো থাকার জন্যই তো করছে, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, সবসময় তার জন্য দোয়া। আমি কাউরে বদদোয়া দিব না, সে তো বদদোয়া দিয়ে দিছে আমি যেন কখনো মাতৃত্বের স্বাদ না পাই। আমার আল্লাহ তো উপরে একজন দেখছে না, সে কোনো এক সময় বিচার করবে।